ওরে না বললাম ব্লগ দিতে,
বাবা দিছে ফোন।
দিবে তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাই the way, আজকে সুখবরটা আগে দিয়ে নেই, আমাদের কিন্তু বসুন্ধরা সিটির আউটলেটটা ইনশাল্লাহ হচ্ছে এই শুক্রবার আপনাদের সবার জন্য ওপেন হতে যাচ্ছে। সো আপনারা সবাই কিন্তু আমন্ত্রিত। আমি আবারও বলছি, এই শুক্রবার আপনাদের, এই শুক্রবার কত মে এটা, 17 না 16 মে? 16 মে, 16 মে, 16 মেতেই হচ্ছে শুক্রবার হবে। তো যাই হোক, আমরা আরো ডিটেলসে বলে দিব, 16 হবে বা 17 হবে, যাই হবে আমি জানি না। আমি ভেরি এক্সাইটেড আলহামদুলিল্লাহ। আমাদের বিশাল বড় অ্যান্ড ফ্ল্যাগশিপ স্টোর আসতে যাচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে, লেভেল 1-এ, মানে হচ্ছে নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা বা লেভেল 1, যে যেভাবে বুঝতে সুবিধা হয় সেভাবেই বলে দিচ্ছি। ব্লক সিতে শপ নাম্বার হচ্ছে 96, একদম বসুন্ধরা আর এন্ট্রি গেট দিয়ে ঢুকে স্ট্রেইট আসলেই হাতের ডান পাশেই হচ্ছে ব্লক সি, এবং তিনটা দোকান পরেই হচ্ছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের নতুন শোরুম। এবং কি কি অফার থাকবে, কি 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 আসে বিষয় থাকবে, আমি আগামীকাল বা কালকে বা পরশু আমি আপনাদের সাথে আপডেট করে দিব। আপনারা শুধু আমাদেরকে আপনাদের স্পর্শে রাখেন, দোয়ায় রাখেন, ঠিক আছে? সো আজকে আমরা আপনাদেরকে গুজরাটি কালেকশন দেখাবো। মাই গড, গুজরাটির জন্য যা অবস্থা, my goodness. আচ্ছা, আমার ড্রেসটা সবার একটাই কথা, আমার ড্রেস, আমার ড্রেস। আচ্ছা, আগে একটু আমার প্রসেসিংটা বলে দিই, আমাদের অ্যাড্রেস এন্ড ডিটেইলসটা। এই পর্যন্ত আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101, এবং আরো একটা আছে হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor, shop number 4A, shop name Excellence by Labonno Jahan, ঠিক আছে? হাই, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, ওকে, আজকে আমাদের রাত 12টা একটা গহনার লাইভ হবে। আমাদের সাউথ ইন্ডিয়ানের যেই লাইভটা হয়েছিল ওর পরে 250 মেসেজ এখনো ক্লিয়ার হয় নাই, 250 মেসেজ এখনো আমরা ক্লিয়ার করতে পারি নাই। হ্যাঁ, আর আমি র্যান্ডমলি লাইভে আসতে পারতেছি না because of ওই যে আমি বললাম যে এমন ব্র্যান্ড ইউজ করছি, ফকিন্নি মারা ব্র্যান্ড। দেখছো কি হয়েছে?
এটা কি নতুনটা?
হ্যাঁ, ওই যে খান সাহেবের। হ্যাঁ, কি হয়েছে? ওকে, হাই। <clears throat> আচ্ছা, এইবার আমি আপনাদেরকে কি বলবো, গুজরাটি দেখাবো। হ্যাঁ, আর আমার পরা ড্রেসটা একটু বলে নে, আমি না বুঝি নাই যে এত সুন্দর হবে। আমার পরা ড্রেসটার আরো একটা কালার আছে, ওটা হচ্ছে গ্রিন ওয়ান। আমি যেটা পরেছি এটা হচ্ছে পার্পল কালার, একদম ডিপ পার্পল কালার। এগুলার ভেতরে আপনার ইয়ে আছে, কি বলে, ভেতরে কাপড় আছে, আপনি 46 পর্যন্ত বডি করে নিতে পারবেন। আউটসাইডের জন্য বলছি এবং ঢাকার বিদেশি আপুদের জন্য বলছি, আগে আমাদেরকে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। ভেতরে হচ্ছে সারারা আর ওপরে হচ্ছে এরকম স্লাইডিং করে কাটা আছে, আর খুব সুন্দর করে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আছে। আমার পরনের ড্রেসটা যদি পছন্দ হয়ে যায় আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপাতত 38 39 এ রেডি আছে, বাট এটা আপনারা একদম 46 48 পর্যন্ত রেডি করে নিতে পারবেন। সো আমার এই বিউটিফুল আইটেমটা আপনারা চাইলে এক্সেলেন্স থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। আমাদের ওয়ারি ব্রাঞ্চে আছে আর অনলাইনে তো আছে। এটার প্রাইস আসবে হচ্ছে 17,800 টাকা, 100% দিল্লি আইটেম, মানে দিল্লি বুটিক্স, ঠিক আছে। আমি উপর থেকে কিছু দেখি না কেন? এটা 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 রেখে দাও তো, এবার দ্রুত দেখাবো। সো বিসমিল্লাহ, ইয়েস, তাড়াতাড়ি। ওকে, সো আমি 11টার মধ্যে লাইভ শেষ করব। আজকের আমাদের এই আইটেমস গুলো দেখলে মাথা খারাপ যদি না হয়েছে, আমি লাবণ্য জাহান বলে দিলাম, আজকের গুজরাটি গুলো দেখে নেন, ঠিক আছে। আমি আজকে একদমই হচ্ছে মনে করেন একদম কি বলবো, একদম মাঞ্জা মেরে দাঁড়াইছি লাইভ। ওরে বাবা রে, ওরে বাবা রে, এবার আসছে কন্ট্রাস্টে, পুরোটাই ওয়ার্ক, পুরোটাই ওয়ার্ক, বিসকস জর্জেটের উপরে আসছে এবার। হ্যাঁ, এই রে আল্লাহ, গুজরাটি কালেকশনসটা দেখে নেন আপনারা, শুধুমাত্র এক্সেলেন্সে পাচ্ছেন। I high, এটার মনে হয় 60টা কালার আছে এই ড্রেসটার, এক একটা এক একটার চেয়ে সুন্দর। এটা আসবে দুপাট্টা। আপনারা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানেই পাচ্ছেন এই কালেকশনস, আদারওয়াইজ কোনো পেজে নাই। আর থাকলেই কি বলেন, আপনারা সবচেয়ে কমে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। ধরো তো, আমি এটার একটু, আমি এখন আর কমেন্ট নিব না, আমি দ্রুত দেখাই দিব, ঠিক আছে। এখন আর আমি কমেন্ট নিব না, আমি হচ্ছে দ্রুত দেখাই দিব। দাও ছবি নিয়ে নাও, আর কিছু করো না। এবার দাও, এই যে এবার জাস্ট তোমরা ছবিটা নিয়ে নাও, ইজি হবে। ওড়নাটা অনেক সুন্দর। ওকে, ওড়নাটা অনেক সুন্দর। এইটার 7টা কালার আছে, ঠিক আছে। 1 2 3, wow wow wow, colour দেখেন, কালার দেখেন আপুরা। হ্যাঁ, গুজরাটি, কাউকে এখন আসতে দিও না। এটা এত সুন্দর, ও মাই গড, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর
এই ড্রেসটা আছে যেটা পরা।
আছে আপু। Okay okay, so my goodness, এই ড্রেসটা কার লাগবে? ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ খুবই সুন্দর এই ড্রেসটা, এটা এত অ্যামেজিং। হ্যাঁ, আমার পরের ড্রেসটা এখনই লাগবে পাবলিক, আর আমি তো লাইভে কেমনে দিব এখন। মাম্মা মিয়া, এটা কয় পিস আছে জেনি? এটার প্যান্ট খুলো নাই, কি করো? আল্লাহ আল্লাহ, ভয়ানক সুন্দর। বলছি যে তাড়াতাড়ি করবা, সেখানে আজকে এত ঝামেলা হবে। এই যে দেখেন, এটার সাথে সাথে দুপাট্টাটা কালারটা অদ্ভুত রকমের সুন্দর হবে। আর এইটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজ থেকে, চাইলে আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকেও নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ধানমন্ডি ব্রাঞ্চে নাই, কারণ এখান থেকেই গন। মাশাআল্লাহ, ছবিটা নিয়ে নাও। প্রায়, ও প্রাইস বললাম না, 6800। আগেরটা 6800, প্রাইস ছিল 6800, প্রাইস আসবে 6800 টাকা, ঠিক আছে।
সেম।
প্রাইস যাবে 6800। আচ্ছা আমি একটু দেখে নিই।
একটু খুলে দেখো।
কি অবস্থা হয় তোমার? আমি তুমি ভিডিও করতে
6800 দাও। এটারও প্যান্ট খোলো নাই কেন?
আমি করে দিতেছি।
কেন ওদের নাকি মাথা নষ্ট হয়ে যাইতেছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে ব্ল্যাক, এটা আসবে ব্ল্যাক। আল্লাহ, নাইস ওয়ান, নাইস ওয়ান। এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? এটা যে কি হবে, এটার সাথে যে কি হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কার লাগবে? এগুলা এবার সব কন্ট্রাস্টে আসছে, এবার এগুলা সব কন্ট্রাস্টে আসছে। আপনারা দুপাট্টাটা দেখে নেন, মাশাআল্লাহ। আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভিতরে ক্যাশ এনে পেয়ে যাচ্ছে। আমরা সবাই আপনাদেরকে প্রোভাইড করে দিব। মাশাআল্লাহ, ওয়াও, খুবই চমৎকার একটা নাইস একটা আইটেম, মাশাআল্লাহ। এ হে, এটা পড়ে যাচ্ছে কেন? কালোটা থাকবেই না। এই একটা ড্রেসের 7টা কালার আছে বলেছিলাম, ঠিক আছে? শিমলা, তুমি একটু সুন্দর করে করো ভিডিওগুলো। আপু 24 এপ্রিল একটা ইয়াররিংস অর্ডার করেছিলাম, বিকাশও করেছি, এখনো পাইনি। অদিতি আপু আবার একটু মেসেজ করেন দেখি। প্রাইস আপু, সুমা ইসলাম আপু আমি বলে দিয়েছি 6800, 6800 করে। হ্যাঁ, এবার আরেকটা আইটেম দেখাচ্ছি। ওয়াও, হ্যাঁ, এই গুজরাটি গুলো দেখেন, যারা আমাদেরকে বিকাশ করার পরও পান নাই তাদের জন্য এই সবার একটাই কথা, সবার একটাই কালার। আমাদের ব্লু লাগবে, আমাদের পিঙ্ক লাগবে, আমাদের ইয়েলো লাগবে, আমাদের হচ্ছে ম্যাজেন্ডা লাগবে। গুজরাটি ড্রেস মানেই হচ্ছে এই টাইপের কালার। আপু তোমার পরাটার প্রাইস কত আপু আমি বলে দিয়েছি। লাইক আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি সুন্দর, I high high high, এটা কি সুন্দর, I high high, এটা কি নাইস বলো তো। এই কালারটা দেখে নাও, এটা অনেক সুন্দর, এটা চিল ব্লু, খুব সুন্দর। 6800, 6800, এটা অনেক সুন্দর। আপু আমার পরাটা হচ্ছে 17,800 টাকা, আমারটা হচ্ছে 17,800। ও লা, oh my god, oh my god, সবার হট পিঙ্ক, I high. হ্যাঁ, সবার হট পিঙ্কের উপরে এমন খায়েশ, মাম্মা মিয়া। হ্যাঁ, গুজরাটি মানেই হচ্ছে হট পিঙ্ক। আমরা কালকে রাতে পাগল হয়ে গেছি, ফাইনালি যে আমাকে রিলস ডিলিট করতে হয়েছে, একদম আল্লাহর কসম করে বলছি, ফাইনালি যে আমরা 4 জন 5 জন মিলেও দেখি পারি না, পরে যে রিলস ডিলিট করছি যে না আর হইতেছে না। হ্যাঁ, একটা ড্রেস নাই, হুদাই মানুষে মেসেজ দিয়ে মাথা খারাপ করে ফেলতেছে। এটা চোখ বন্ধ করে নিয়ে নেন। প্রাইস 6800। আপু আপনি যে ফাউন্ডেশনটা ইউজ করেন গোল্ডেন বেইজের, ওইটা কি পাওয়া যাবে আর? আপু আমার কাছে এখন আর নাই। একটা কালার দেখাবো, একটাই শেষ। এটা মনে হয় দুইটা আছে না, না যেন তিনটা, আমি জানি না। এটা যার লাগবে এখন মেসেজ করেন। ঢাকা আপনারা তো জানেন আমাদেরকে ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হয়, যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেন, এটা মিস করেন না।
এই কালার মিস করেন না, এইটা মিস করবেন না, না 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 না, এটা মিস করবেন না, একদম না। আমি এটা কালো দেখিয়েছি, হট পিঙ্ক দেখিয়েছি, আর সবার পছন্দের ইয়েলোটাও দেখিয়েছি। মাই গড, আজকে ইরফানের কাছে মনে হয় 4-5 জন কল দিছে শুধুমাত্র ইয়েলো কালার চাই। কি রে ভাই, গুজরাটি ইয়েলো কালার দিয়ে কি করবে এরা? এত ইয়েলো পছন্দ, এত ম্যাজেন্টা পছন্দ বলেন। প্রাইস 6800। জেনি প্রাইস গুলো একটু দেখে নিও, যদিও আমরা একটা ডিজাইনের কালার গুলো শো করছি। প্রাইস এতক্ষণ যা দেখিয়েছি সব কটার কত যেন 6800। আচ্ছা শোনেন, এতক্ষণ আমার এই গুজরাটি লাইফে এই কালার কখনো আসে নাই না, এই কালারটা কখনো আসে নাই। যদি লাগে এখন এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ডার্ক খয়েরি আর হচ্ছে আপনার মফ কম্বিনেশন, পুরোটাই মানে জারদোজি বলছি, জারদোজিও আছে, মানে গুজরাটি ওয়ার্ক বেসিক্যালি, ঠিক আছে। এটা আসবে চকলেট কালার এবং হচ্ছে তোমার খুব সুন্দর একটা মফ কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর এবং এটা এর আগের লাইভে কখনোই আসে নাই। এই গুজরাটি আইটেমস গুলো পুরো অন্যায় ওয়ার্ক, আপনারা চেক আউট করে নেবেন। প্রাইস গুলো সবগুলোর সেম, ঠিক আছে, দেখে নেন, ছবি নিয়ে নেন। 6800। আগে একটু ওই লাইটটা অফ করো ভেতরের। আপনার শপ এখন ওপেন? হ্যাঁ এখন ওপেন, বাট অফ হয়ে যাবে একটু পরে। ইজান ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এখন একটা তুতু তু তুতু তারা কালার দেখাবো, ঠিক আছে? এটা একটা তুতু তু তুতু তারা। সুন্দর ড্রেস দেখে দেখে কি হবে, মেসেঞ্জারে তো অ্যান্সার দেন না আপু। আলহামদুলিল্লাহ আপনারা এত রেসপন্স করছেন মাশাআল্লাহ। আমার রোজার ঈদেও আপনারা অনেক রেসপন্স করেছেন আলহামদুলিল্লাহ, এটা আমার বলতে কোনো অসুবিধা নাই। আলহামদুলিল্লাহ আপনারা রেসপন্স করেছেন অনেক এবং অনেক। গুজরাটির আমি অনেক রেসপন্স পেয়েছি এবং মনে হয় আমার হাত দিয়ে গুজরাটি এমন প্রমোশন হয়েছে, এখন সবাই হচ্ছে গুজরাটি নিয়ে কাজ করার ট্রাই করছে আলহামদুলিল্লাহ। আমি এর আগে 184 পিস এনেছিলাম গুজরাটি, অল সোল্ড, এখন আবার নতুন স্টক আসছে, ঠিক আছে। এই যে দেখ, এই কালারটা অসম্ভব রকমের সুন্দর, ছবি তুলে অর্ডার করেন, এটা সরাসরি ক্যামেরা থেকে সরাসরি বেশি সুন্দর। তাড়াতাড়ি, প্রাইস 6800, ঠিক আছে। আপু একটু জানান না ইয়াররিংসটা আছে কিনা, আপু লাইভ করছি। আপু কালকে মর্নিং এ ইন্টারভিউ দেওয়ার কোনো ওয়ে আছে? হ্যাঁ আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপ করেন বা মেসেজ করেন। আচ্ছা ও ধুত্তুরিকা, এখন দেখিয়ে দিলাম। এখন একটা ড্রেস দেখাবো, তবে এগুলা নিয়ে আনন্দ করে লাভ নাই, লুকোচুরি করে লাভ নাই, because of এটা আমাদের কাছে আছেই একটা, এই ড্রেসটা আমাদের কাছে আছেই একটা। মাই গড, আছে না জানি একটা, এটা আমাদের কাছে আছেই একটা, তার উপর আবার হলুদ। এটা নিয়ে আর নক্তা করে লাভ নাই, এটা নিয়ে আর নক্তা করে লাভ নাই। ওরে আল্লাহ, এটা পুরা দেখেন, এটা কিসের উপরে? এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের উপরে। ও মাই গড, এটা কি সুন্দর, আল্লাহ আল্লাহ। এটা চারটা কালার আসছে, তার মধ্যে দেখে নেন, হ্যাঁ তার মধ্যে দেখে নেন আপনারা। এটা দাও দাও তো ওড়নাটা, প্যান্টটা দাও। এই যে আমি ধরবো, গোটা পাত্তির ওয়ার্ক, অসম্ভব রকমের সুন্দর গুজরাটি।
প্রাইস 7200, ঠিক আছে? এটার প্রাইস 7200। আপনার বসুন্ধরার শপটা কবে চালু হবে? শুক্রবারে, আর 2 দিন পর, আর 2 দিন পরে চালু হবে ইনশাল্লাহ। এইবার ওই সেম ড্রেসের আরেকটা colour, oh no, oh no, teal blue. এই ব্লু কালারটার জন্য যারা আমাদেরকে ফোন কলে বকাবকি করছিলেন যে আপনাদের ব্লু কালারের মধ্যে কোনো ড্রেস পাওয়া যাচ্ছে না কেন, তাদের জন্য এক পিস এভেলেবল। আমি লাইভ শেষ করে ছবি ভিডিও দিতে পারবো কিনা এটা জানি না। এত সুন্দর, সেম প্রাইসে যাবে, ঠিক আছে? এটা এত সুন্দর, সেম প্রাইসে। ও মাম্মা মিয়া, নাইস ওয়ান। এটা ফাটাফাটি। দ্রুত দেখাবো আর এটা সরাবো, হ্যাঁ দেখাবো আর সরাই দিব। আপনারা দেখে নেন, প্রয়োজনে আমাদের ওয়ারি ব্রাঞ্চে চলে আসেন, না হয়তো বা না। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা। প্রাইস যাচ্ছে আপনাদের জন্য মাত্র 7250 টাকা, ঠিক আছে? 7250। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি গুজরাটির কালার গো? দেখো এটা কি সুন্দর এক পিস, এটা কি সুন্দর। এটা ক্রেপ সিল্কের মধ্যে। আপু কালকে মর্নিং একই কমেন্ট বারবার করা যাবে না, আমি বলেছি আপনি হোয়াটসঅ্যাপ করেন বা মেসেজ করেন, ঠিক আছে? I hi I hi, my goodness, এটার কালার কম্বিনেশন দেখেন, এটার কাজের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কালার গুলো দেখে নেন। এটার একটা হট পিঙ্কও আছে, হট পিঙ্কটা লাস্টে দেখাবো। আর এই হচ্ছে গিয়ে আপনার পিওর জর্জেট বা পিওর শিফনের দুপাট্টা, তার সঙ্গে প্যান্ট। মাশাআল্লাহ না, এটা খুবই সুন্দর। প্রাইস যাবে সেম 7250, ঠিক আছে? এটা কি, এটারই কালার? এই যে আপনাদের মনের মতো কালার, এই যে আপনাদের মনের কালার, এটার ভিতরে তো আপনারা মন দিয়েছেন, মন দিয়ে দিয়েছেন, জান দিয়ে দিয়েছেন। কালারটা হচ্ছে হট পিঙ্ক, কালারটা হচ্ছে হট পিঙ্ক, মন দিয়ে যাকে দিয়ে দিছেন, হ্যাঁ এটা হচ্ছে সেই ড্রেস, এটা হচ্ছে সেই ড্রেস। যদি লেগে যায় এক্ষুনি মেসেজ করে ফেলবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে, ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন, দেরি করবেন না, দেরি করলে আর এটাকে হারাই ফেলবেন। এটা নিয়ে আমি তথ্য কম দিব, কথা কম বলবো, কারণ হট পিঙ্কের, ইয়েলোর, ব্লুর, পেস্টেল কালারের এগুলার অনেক চাহিদা। সো এটার প্রাইসও সেম ওয়েতে যাবে, সরি 7250 টাকা। 7250-এর আর কি আছে জানি? তোমার হাতেরটা দেখাও তো, এটার কয়টা কালার? এটা না, এগুলা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার সুন্দর। Thank you so much, thank you so much, ধন্যবাদ ধন্যবাদ। এই যে দেখেন, এইবার দেখেন আপনাদের এই কালারটা, এই কালারটার উপরে যারা একদম সুবহানাল্লাহ বলে ক্রাশ খাইছেন, ওই দেখ উল্টা দিছে ড্রেসটা আমাকে। ক্রেপ সিল্কের মধ্যে পুরোটাই ওয়ার্ক, হ্যাঁ পুরোটাই ওয়ার্ক, খেয়াল করে দেখেন মাশাআল্লাহ। ওটা
কি জানো নাই?
আচ্ছা জানাও জানাও। এটা দেখেন, এটা দেখেন, তোমাদের যে কি অবস্থা আসলে, তোমরা আসলে কোন দুনিয়ায় আছো? আমরা এত বেশি এক্সাইটেড। আচ্ছা যে আমরা লাইভ হয়েছে এটা কেউ জানাই নাই। এটা আসবে পিওর শিফনের, মাশাআল্লাহ। এটা রেখে দাও তো জেনি, এটার কালার দেখাও। হ্যাঁ এটা এটা রেখে দাও তো আমার জন্য, এটা এটা আমার জন্য রাখো তো দেখি। 6500 টাকা, ছবি নিয়ে নাও, ঠিক আছে আপু? ইনবক্স করেছি, প্লিজ জানাবেন, ঠিক আছে? ওকে, টিল ব্লু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাতের মধ্যেই টিল ব্লু আর হচ্ছে ম্যাজেন্ডা সোল্ড আউট হয়ে যায়। রাতের মধ্যে magenta and teal blue sold out হয়ে যায়, এত সুন্দর। এবং এটার কাজটা আরো ভারী, এবং এগুলা কিন্তু এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ ফ্যাব্রিকের উপরে, ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, মাশাআল্লাহ। দারুন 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 দারুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এইটার ওড়নাটা দেখেন। হ্যাঁ, এই কালেকশন গুলো যার লাগবে এই মুহূর্তে অর্ডার কনফার্ম করবেন। আমাদেরকে অনেকে বিকাশ করার পরেও আমরা তাদেরকে দিতে পারছি না। হ্যাঁ, কাউকে রিফান্ড করে দিচ্ছি, কাউকে হয়তো একটা না থাকলে আরেকটা দিচ্ছি। ও বাবা, টিল ব্লুটা অনেক সুন্দর। 6500, 500 না, 6500। তোমারটার প্রাইস আপু, আমারটা 17,800। হ্যালো আপু, কেমন আছো? তিনটা কর্সেট পেয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা এইবার দেখেন, হ্যাঁ এইবার দেখেন, এটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা গুজরাটি। কালারটা বোঝেন, এটা আসবে ইয়েলো। ভাই এই কালারটা যার লাগবে জলদি করে অর্ডার কনফার্ম করেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ইটালিয়ান, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, গুজরাটি বললেই মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আর আনস্টিচ তো আমরা আর কয়দিন পর দেখাইতে পারবো না, সো এখনই নিয়ে ফেলেন। ওড়নাটা খুব সুন্দর করে কমপ্লিট করা আছে, আপনি আপনার মতো করে এই লাইনের গাউন কিংবা হচ্ছে ড্রেস মেক করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক। প্রাইস যাবে 6500 টাকা, 6500 টাকা। হাই, কি অবস্থা এমডি রাজ, ভালো আছেন? আচ্ছা কি সুন্দর লাগছে আপু তোমাকে। আমার ড্রেসটা কেমন বলেন তো? আমার ড্রেসটা কেমন করো, আমার ড্রেসটা কেমন? আমার এত পছন্দ হয়েছে আমার এই আইটেমটা, এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এটার একটা গ্রিন কালারও আছে, ওটাও অনেক সুন্দর। সো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে, এই জন্য আমি এটা আমার জন্য রেখেছি। গ্রিনটা আরো সুন্দর। হ্যাঁ, সো এটা তো আমি জানি কে নিয়ে নিবে, এটা সোল্ড আউট হয়ে গেলে আমি আবার গ্রিনটা পরে দেখাবো। ওকে, আলাদা। এইবার দেখেন তো আপুমনিরা, এই যে হট পিঙ্ক, হট পিঙ্ক দেখলেই মন উথাল পাথাল করে যাদের। হ্যাঁ, হট পিঙ্কের জন্য যারা গালাগালি করেছেন, ঠিক আছে, খুব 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 সুন্দর, এটা খুবই সুন্দর, খেয়াল করেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, ওয়াও, এটা অনেক সুন্দর আইটেম, এটা অনেক সুন্দর আইটেম মাশাআল্লাহ। এটা দেখে নেন, এটা যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলেন। হট পিঙ্ক কিন্তু পাওয়া যায় না, ম্যাজেন্ডা গুজরাটি পাওয়া যায় না, বলে দিলাম।
ঠিক আছে, 6500 টাকা। তোমার ড্রেসটা এক কথায় মারাত্মক সুন্দর। আপনাদের ড্রেসগুলোর দাম অনেক বেশি, পছন্দ হলেও নেয়ার ক্ষমতা কি হলেও কেনার টাকা নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আসেন হচ্ছে, আচ্ছা এটা একটা ডিফারেন্ট গুজরাটি আসছে। এটা বেসিক্যালি হচ্ছে তোমার দিল্লি আইটেমস, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে বলে দিই, এটা একটা ডিফারেন্ট ভিন্ন একটা প্যাটার্ন আসছে, খুবই সুন্দর। এটা বেসিক্যালি গুজরাটি না, এটা বেসিক্যালি হচ্ছে আপনার দিল্লি বুটিক্স এর আইটেম। আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে শিমারি একটা ফ্যাব্রিকের উপরে আছে। এটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, মানে এরকম শেডিং শেডিং, পুরাটাই হ্যান্ড ওয়ার্ক আছে। খেয়াল করে দেখেন, এটা পুরাটাই হচ্ছে হ্যান্ড স্টিচ, খুব সুন্দর হ্যান্ড ওয়ার্ক আছে, খুবই নাইস। এটা যার লাগবে এটা ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলে।
725।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পেরেছি। এটা আসবে হচ্ছে তোমার ওড়নাটা, হ্যাঁ এটা আসবে হচ্ছে তোমার ওড়নাটা। এটা অনেক বেশি এলিগ্যান্ট, যাদের এটা কিন্তু গুজরাটি না, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের আইটেম। সো এটার একটা বিউটিফুল করে আপনারা ছবি নিয়ে নেন, এটা ছবিতে কিছুই বোঝা যায় না, আপনারা সব ভিজিট করে নিয়ে নিতে পারেন।
ওইটা দেন, নিচেরটা।
প্রাইস যাবে 7250 টাকা, ঠিক আছে। এমডি জাহিদ, আরেকবার স্টিকার কমেন্ট করলে আপনাকে ব্যান করে দেওয়া হবে, স্টিকার কমেন্ট করতে হয় না লাইভে।
ম্যাম 5 ব্যাগ।
আহা আহা, মন ঠান্ডা ঠান্ডা কালার, আল্লাহ গো আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ, এটা কি দিছে ভাই, এটা এত সুন্দর আইটেম, মা গো মা, মাম্মা মিয়া, এটা এখন অর্ডার হয়ে যাবে, এটা এক দেখায় মানুষের অর্ডার হয়ে যাবে। প্রাইসটাও এত বাজেটে, আল্লাহ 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 আল্লাহ, এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং নাইস এবং সুবহান আল্লাহ কালার, এটার কোনো কথাই থাকতে পারে না, দিয়ে দাও আমাকে। আর এটা আসবে হচ্ছে তোমার সুন্দর একটা প্যান্ট, জাস্ট ওয়াও। প্রাইস যাচ্ছে 6500 টাকা, এটার প্রাইস যাচ্ছে 6500, ঠিক আছে। এক দেখায় যদি অর্ডার না হয়েছে, আমি লাবণ্য জাহান বলে দিলাম, এক দেখায় অর্ডার হয়ে যাবে। কালারটা সেম প্রাইসে যাচ্ছে, এই যে হট পিঙ্ক, এই যে দেখেন, হ্যাঁ এক দেখায় অর্ডার হয়ে যাবে, খেয়াল করে দেখেন, এক দেখা, ওফো, ও মাই গড, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ফ্রাইডের ধামাকা কি হবে আপু? ইনশাল্লাহ আগামীকালকে অ্যানাউন্স করে দিব ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ সাথে আছে, আপনারা সবাই উসিলা হয়ে থাকেন তাহলেই হবে। দেখেন এটার আরেকটা ইয়ে নিয়ে নাও মামা মিয়া, এটা অনেক সুন্দর একটা গুজরাটি, খুবই সুন্দর। কালারটা দেখে নেন, এই কালারের জন্য যারা অস্থির হয়ে থাকেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা হট পিঙ্কের মধ্যে আছে। প্রাইস কিন্তু সেমই যাবে, ঠিক আছে। হ্যাঁ প্রাইস যাবে মাত্র 6500। আচ্ছা এইবার আরেকটা স্লটিং দেখাবো, আপনাদের যেইটা ভালো লাগবে, আপনাদের যেই স্লটিংটা ভালো লাগবে। এখন এটার কয়টা কালার জানি?
তিনটা।
আচ্ছা এখন একটা স্লট দেখ, চারটা, আচ্ছা, এখন আমি আপনাদেরকে তিনটা কালার শো করব।
6।
এটা দেখে যদি আপনাদের মন না ভালো হয়েছে, আমি লাবণ্য জাহান বলে দিলাম, মাত্র 4 পিস আসছে 4 কালারের। দেখেন এই গুজরাটি ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, ঠিক আছে? কালারটা আসবে মেরুনের মধ্যে, এটা 4টা কালার আছে, এটার 4টা কালার আছে। আগে আমি আপনাদেরকে বলে নিই, এই যে দেখেন এটার 4টা কালার আছে, আগে আমি দেখিনি। আর 3 মিনিটে লাইভ শেষ করতে হবে জেনি, কারণ আমার আবার লাইভ। ওফ দারুন দারুণ সুন্দর কালারটা দেখেন, এগুলো সবগুলো ইটালিয়ান ক্রেপসিল, কোনোটা বিসকসের উপর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মারহাবা। আপু সবাই আমার ড্রেসটার উপরে হুমড়ি খেলে হবে না, এক পিস আছে আপু আমার পরা ড্রেসটা দিল্লি বুটিক্স এর রেডি ওয়্যার, এক পিস আছে। এটা দেখেন, এটা 6800 টাকা। যদি লাগে এটা এখন না আপু, আমার পরা ড্রেসটার প্রাইস যাবে 17,800। আয় হায় আয় হায়, বললাম না এই ড্রেসের 4টা কালার আছে, সরি 3টা পিস আছে। এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে বেশি সুন্দর কালারটা, সবচেয়ে বেশি সুন্দর কালারটা দেখেন। আপনারা অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে রাখেন, এক একটা ড্রেস এক একটা পিস করে আছে। আপু আমরা ভিডিও আপলোড করার পরে যেই মারামারি লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা যে আমাকে এত সাপোর্ট দিবেন আমি বুঝি নাই। আপনাদের জন্যই আমাদের বসুন্ধরা সিটির এত বড় একটা শোরুম নেওয়া, এত বড় সাহস করা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি এভাবে এগিয়ে যেতে পারবো। এটা দেখেন, এই কালারটা একদম পিওর শিফন জর্জেটের মধ্যে গুজরাটিটা আছে, মাশাআল্লাহ, এটা অনেক ভালো লাগতেছে না? এটা অনেক দারুণ। প্রাইস যাবে 6800। এবং এই 6000 আজকে কিন্তু অনেক ভ্যারাইটি। তুমি যেটা পরে আছো সেটার প্রাইস বলে দাও না আপু, আমার এটার অন্যটা দাও তো, দাও আপু, আমি যেটা পরা আছি নাও। সবাই যে আমারটা নিয়ে অনেক বেশি ইয়ে হচ্ছেন, এবার ঈদে কিন্তু এই প্যাটার্নটা আপনারা পারচেস করে ফেলতে পারেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আমি যেটা পরা আছি সামনে থেকে শেরওয়ানি স্টাইলে আছে, খুবই নাইস, ঠিক আছে? খুবই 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 সুন্দর। এটার প্রাইস আমি বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার 36 থেকে শুরু করে 48 এর আপনারা পড়তে পারবে। এটা রেডি আছে মেবি 40-তে, বাট ভেতরে আপনার কাপড় আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে? সো খুবই নাইস একটা আইটেম, যদি পছন্দ হয় অর্ডার কনফার্ম করে ফেলেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। প্রাইস যাবে 17,800 টাকা, ঠিক আছে? আচ্ছা শেষ। প্রাইস কি? প্রাইস কোনটা বুঝি নাই, কোনটার কথা বলছেন? আচ্ছা ওই যে সেই ফানাফিল্লা হয়ে যাওয়ার মতো কালার, ফানাফিল্লা হয়ে যান আপনারা এই কালারটার জন্য, মাশাল্লাহ। এই গুজরাটিটা একটা ডিফারেন্ট, এই কালারটা নিলে আপনি ইয়েলো কালার পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার পাচ্ছেন, টিল ব্লু কালার পাচ্ছেন। এই গুজরাটিটা আপনাদের অনেক পছন্দের একটা আইটেম। আমরা আমাদের বসুন্ধরা আউটলেটে কিন্তু আলহামদুলিল্লাহ সবকিছু পাবেন, একদম ব্যাগ থেকে জুয়েলারি থেকে শুরু করে সব টাইপের কালেকশন আমরা রাখবো ইনশাল্লাহ। আগামী শুক্রবার আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে, আপনারা সবাই প্রস্তুত থেকেন। দেখেন প্রায় 6800 টাকা। জেনি তাড়াতাড়ি দাও।
শেষ, তার কোনটা দিন?
আচ্ছা ওগুলো একটু দেখি তো। আপু দেননি আমাকে ড্রেস, আমি তো কিছু করিনি, মানে ওইটা একটু দেখি তো।
চেঞ্জ,
নেক দেখ চেঞ্জ, তাহলে দেখে দিই। আচ্ছা এবার
প্রিন্ট চেঞ্জ।
না প্রিন্ট না, জাস্ট এই যে এইটা
না, এটা হচ্ছে
দেখো তো। এটা না, এটা না, ভুলটা দিছো। হুম হুম এটা খোলো, পুরোটা খোলো দেখি। হ্যাঁ প্রিন্ট চেঞ্জ।
চেঞ্জ, প্রিন্ট চেঞ্জ।
আচ্ছা ওকে ওকে। হাই আপু কেমন আছেন? আপনাকে অনেক ভালো লাগে। আপনার শপে গিয়ে আমার মেয়ে অনেক দিন ফেরত আসছে, আপনাকে দেখার জন্য গিয়েছে। আল্লাহ, ইনশাল্লাহ এই বসুন্ধরা সিটি আউটলেটে ওপেন হওয়ার সময় আপনারা সবাই আসতে পারেন, আমি থাকবো। কিনতেই হবে তার দরকার নাই, কেনাকাটা ছাড়াও আসতে পারেন, অনেকের সাথে দেখা হবে, কথা হবে। এই তো আমি একদম মর্নিং থেকেই থাকবো। ফ্রাইডেতে সেল যা হওয়ার হবে, না হলেও নাই, সমস্যা নাই। বসুন্ধরা সিটির মতো একটা শোরুমে আপনারা সবাই আসতে পারেন, এটা একটা চেইন শোরুম এবং চেইন প্লেস, তো সবাই আসতে পারবেন, ঠিক আছে? আচ্ছা এই ড্রেসটা দেখাই দিই, এটা গুজরাটির 1 নাম্বার ড্রেস, ঠিক আছে? দুই একদিন পর গিয়ে ড্রেস নিয়ে আসে আপু, দুই একদিন পর পরই গিয়ে ও ড্রেস নিয়ে আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. আপনার মেয়েকে অনেক অনেক দোয়া এবং আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া রাখবেন। এটা দেখেন, হ্যাঁ এটা 1 নাম্বার ড্রেস, 1 নাম্বার গুজরাটির ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ 1 নাম্বার ড্রেস, এই যে 72 এটা। আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
কতক্ষণ আছে তোমার লাইভ শেষ হইতে?
এই যে আর দুইটা
তাড়াতাড়ি শেষ করো।
7250, ঠিক আছে? 7200 না 800, 200। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বকাবকি করতে। আল্লাহ, oh my god, oh my god, oh my god, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, এটা এত সুন্দর, কত বাবারে বাবা, এটা এত সুন্দর, এটা কার চাই? দেখেন আপনারা দেখে নেন, এক পিস আপুরা, চাইলেও আমি আপনাদেরকে 2 পিস দিতে পারবো না, চাইলেও আমি আপনাদেরকে 2 পিস প্রোভাইড করতে পারবো না, এক পিস ছাড়া, ঠিক আছে? প্রাইস আপনারা রাত 12টায় আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। জুয়েলারি এমন ধামাকা যাবে আজকে, মাথা খারাপ হয়ে যাবে, খেয়াল করে দেখেন। এই ড্রেসটা দেখে নেন, ছবি তুলে অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জন্য। মাশাআল্লাহ, এটা 7250, 7250। ড্রেস অর্ডার করেছি বাট এখনো পাই নাই, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
চুপ, জিপিট, এটার কোনো কম্বিনেশন হয় না, এটার কোনো মানে কথা দিতে পারছি না এটা আপনারা পাবেন কিনা। হ্যাঁ, জিপিট হয়ে থাকেন। এটা পুরাটা গোটাপাত্তি, কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম যাবে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। তবে আর আসবে না আমার গুজরাটি। মোটামুটি 400 পিসের মতো গুজরাটি সেল করে ফেলেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবার থামতে হবে মাশাল্লাহ, আর আমি ঈদের আগে ঢুকাইতে পারবো না হয়তোবা, যদি আমার ঢুকে যায় তাহলে আমি আপনাদের সাথে শো করে ফেলবো ইনশাল্লাহ। সো এটা ছবি তুলে নেন, এটা যে পাবেন না মন খারাপ করবেন না। 7250, ঠিক আছে। আজকের লাইভের লাস্ট একটা, তোমারটা কত? 17,800। হায় হায়, হ্যাঁ, সব শেষে আমার এই হট পিঙ্কটা দেখাইতে হয়। পুরাটাই গোটাপাত্তির ওয়ার্ক, খেয়াল করে দেখেন। এবং এই কাজের আইটেমস গুলো আপনারা সচরাচর কোথাও দেখবেন না, আর দেখলেও এই প্রাইসে কেউ দিবে না, আর দেওয়ার কথাও না। আমি ছোট ব্যবসায়ী দেখে আমি ছোট ছোট প্রাইস মূল্যে দিই, এবং আমি লাইভে সরাসরি প্রাইস বলে দিই, আর সবাই এগুলো প্রি অর্ডারে নেয়, প্রি অর্ডার এনে দেয়, কারণ এত সাহস কার বলেন তো, এত সাহস কার? বাই the way খুবই সুন্দর। আগামীকালকে ইনশাল্লাহ পাকিস্তানি আইটেম দেখাবো। মাশাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই হট পিঙ্ক কিন্তু পাওয়া যায় না, জলদি করে মেসেজ করেন। আমি উপর থেকে কিছুই দেখতেছি না, শুধু মেসেজের জ্বালায় আলহামদুলিল্লাহ। বাট ড্রেস তো আছে এক পিস করে, আমি সবাইকে কিভাবে দিব বলেন? প্রাইস যাবে 7250। তো আজকে আমি অনেক কালেকশন শেয়ার করেছি আপনাদের সাথে ইনশাল্লাহ প্রত্যেকটার। একজন লিখেছে তাপলা মহিলা, থাপলা মানে বুঝি নাই, আপনি কি লিখেছেন বুঝি নাই, থাপলা মানে কি এটা আমি বুঝি নাই, সুন্দর করে বুঝায় বলেন। রাত 12টায় ইনশাল্লাহ গহনা লাইভ শো হবে। ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।